সরকারি কাজে বাধা সমস্যা সমাধান জনসংযোগ কর্মসূচিতে বাধা স্থানীয় পঞ্চায়েত সদস্য গোলেনাওহারি জামে হাই মাদ্রাসার মাঠে বৃহস্পতিবার একটা নাগাদ সমস্যা সমাধান জনসংযোগ কর্মসূচিতে বাধা দিলেন স্থানীয় পঞ্চায়েত সদস্য তার অভিযোগ আগাম কোনো কিছু না জানিয়ে সমস্যা সমাধান জনসংযোগ কর্মসূচি গোলেনাউহাটি জামে হাই মাদ্রাসা মাঠে বসেছে কিন্তু শুধু সরকারি কর্মচারীরাই ত্রিপল বিছিয়ে মাটিতে বসে রয়েছে কোনো জনগণ নেই তাই আমি তাদেরকে জিজ্ঞাসা করলে তারা বলেন সরকারি কর্মসূচি কিন্তু তিনি আরও বলেন আমি এই গ্রামের পঞ্চায়েত সদস্য অথচ আমি জানি না আমার বুথের সমস্যা সমাধান জনসংযোগ কর্মসূচি হচ্ছে এখানে কোনো জনসাধারণ নেই তাহলে জনসাধারণরা সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের আওতায় প্রচার না হলে কি করে সুবিধা পাবে তাহলে কি সরকারি কর্মচারীরা ধোকা দিচ্ছে প্রশ্ন উঠছে এটাই খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যায় শীতলকুচি থানার পুলিশ এই বিষয়ে শীতলকুচি সমষ্টি উন্নয়ন আধিকারিক সোফিয়া আব্বাস বলেন পুলিশকে এই বিষয়টি জানিয়েছে পুলিশ গিয়েছেন পুনরায় আবার শিবির অনুষ্ঠিত হয়েছে ব্যুরো রিপোর্ট এসেলকে নিউজ এখানে অরাধ আমি দেখতে বললাম যে পাড়া সমাধানের বেনা ঝুলে ঝুলে কিছু স্টাফ বসে আছে আমি জানলাম যে এখানে একটা কি ব্যাপার যে পাড়ায় সমাধান আছে যে পাড়ায় সমাধান আছে পাবলিক কোথায় একটা পাবলিক নেই আমি এই এলাকার পঞ্চায়েত আমিও নিজে জানি না তাহলে মানুষকে আমি বলবো আমাদের কাছে সমস্যার জন্য অনেক মানুষ আছে আমরা তাদেরকে পাড়াইতেই পারতাম কিন্তু এদের কাছে জিজ্ঞাসা করতেছি যে আমরা আমাদেরকে পাড়াইছি আমরা আছি তাহলে আসছি তো একটা তো প্রসার থাকবি যেমন দুয়ারের সরকার একটা প্রসার হয় পাড়ায় সমাধানের একটা প্রসার তো দরকার আছে মানুষ তো আসবে যদি মানুষই না আসে তাহলে এখানে আপনাদের থাকি লাভটা। থাকে স্কুল খোলা রয়েছে অথচ স্কুলের মাঠে প্রোগ্রাম এই স্কুলের মাঠে সেই বিষয়ে মাস্টারদের কোনো আপত্তি নাই আপত্তি একটা সরকারি কাজ হবে সরকার কোটি কোটি টাকা মানুষের সুবিধার জন্য সরকারি ভাবে মানুষ যাতে পরিষেবাগুলো পায় সেই সুবিধার জন্য কাজ হচ্ছে সেটা সবাই মানিয়ে কিন্তু মানুষ যদি পরিষেবা এখানে না পায় আসিয়া মানুষ যদি সমাধানে করতে না পারে পাড়ার সমাধানের কাজে একটা পাবলিকই বন্ধু আসবে না আজকে পানি দুইটা বাজে দেড়টা বাজে একটা পাবলিকই বন্ধু আসলো না তাহলে এই বিষয়ে কি উত্তর আধিকারিককে জানাবেন আমি বললাম আপনি ব্যানার টানা নিয়ে একদম বাড়িতে জিবি ব্লকে গিয়ে ব্লকের কাছি দিকে জিবি কাছ সেখানে কাজ হবে সরকার কোটি কোটি টাকা ধ্বংস করছে আর আপনাদের এখানে সময় নষ্ট করার জন্য বসিয়েছেন কোনো প্রয়োজন নেই এখানে ফ্লেক ছিঁড়ে দেওয়ার একটা অভিযোগ চললো কি বলবেন আর ফ্লেগ আমি দিয়ে দেবো খুলে ফ্লেকান ঝুলিয়ে রাখার কোনো মানে আছে একটা পাবলিকই বন্ধু নাই পাবলিক জানলেও না কেন না পাবলিক পরিষেবা কেন পাবে না পাবলিককে জানানো হইলো না কেন নিজে জানলেও না তো কি চাইছে না আমরা চাইতেছি এই সমস্ত ক্যাম্পের মাধ্যমে মানুষ আসি সরকারের যে উদ্দেশ্য সেটা উদ্দেশ্য সফল হোক মানুষ পরিষেবাগুলোও পাক কিন্তু সেখানে যদি এই ধরনের কাজে যদি না হয় আসি সময় নষ্ট করা হয় তাহলে এই ধরনের ক্যাম্প করা কোনো মানে নেই পুলিশ প্রশাসন আসছে কি বললো পুলিশ প্রশাসন পুলিশ প্রশাসন আছি যে হ্যাঁ একটা পাড়ায় সমাধানের লোক হবে তাদের একটা প্রোডাকশানের ব্যাপার আছে প্রোডাকশান দিবি কিন্তু আসি দেখলো কোনো পুলিশ আছে পাবলিক নেই এই তো অবস্থা একটু নামটা বলবে আমার নাম একাম না এই কত কনসে নয় এটা তিনশো নম্বর